হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের নিউ ভিডিওতে আপনাদেরকে শেয়ার করব কচুর ফুল রেসিপি, আপনাদের মাঝে চট্টগ্রামের স্টাইলে দেখাবো। তো সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। Welcome back to my channel Morium life স্টাইলে সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। তো ভিডিওটি সবাই দেখবেন, কেউ স্কিপ করবেন না। এখানে আমি এক কেজির মতো কচুর ফুল নিয়ে নিলাম। একদম খুব তাজা ফ্রেশ ছিল, সেটা বাজার থেকে নিয়ে আসছি। তো আমি এভাবে করে সুন্দর করে ছুরি দিয়ে কেটে নিলাম প্রথমে, যাতে খুব সহজভাবে আমি কুটে নিতে পারি। সেজন্য আমি প্রথমে কি করছি, ছুরি দিয়ে ছোট ছোট করে কেটে নিয়ে নিলাম। তো এখন আমি উপর থেকে খোসাটা ছাড়িয়ে নিব, ভিতরে একটা সাদা অংশ থাকে সেটা আমি ফেলে দিব। তো আমি চট্টগ্রামের স্টাইলে এই রেসিপি আপনাদের মাঝে দেখাবো, তো সবাই দেখবেন। আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটি কে কোথা থেকে দেখতেছেন বন্ধুরা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর কে কে পছন্দ করো এই কচুর ফুল রেসিপি, কে কিভাবে রান্না করে জানি না, তো আমি আমার চট্টগ্রামের স্টাইলে রান্না করব বন্ধুরা। তো মাশাল্লাহ দেখুন আমার কথা বলতে বলতে আমার কোটা হয়ে গেছে। এখন আমি পরিষ্কার পানি দিয়ে এটাকে ধুয়ে ফেললাম। এটা কিছুক্ষণ আমি পানিতে ভিজিয়ে রাখছি যাতে এটা কালো একটু কষ বের হয়, সেটা আমি অনেকক্ষণ ধরে ভিজিয়ে রাখছি যাতে কষটা চলে যায় সেজন্যে। তো এখন পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসলাম। এখানে আমি একটা পাতিল বসাই দিয়েছি। পাতিলের মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, তারপরে হচ্ছে এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি ঢাকনি দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য এটাকে সিদ্ধ করার জন্য চুলায় বসাই দিব। তো মাশাল্লাহ এটা কিন্তু অনেক সুস্বাদু একটা রেসিপি। এটা কিন্তু এভাবে করে রান্না করলে কোনো গলা ধরবে না, কোনো গলা চুলকাবে না। তো আমরা আমাদের মতো করে এভাবে চট্টগ্রাম স্টাইলে এভাবে রান্না করি। তো অনেকেই অনেকভাবে রান্না করে। তো এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে অনেক ভালো লাগে, মজাদার একটা রেসিপি। তো এই বর্ষার সিজনে কিন্তু এটা পাওয়া যায় বাজারে। তো দেখুন আমার এটা সিদ্ধ হয়ে গেছে কিছুক্ষণ। মাশাল্লাহ ফ্লেভারটা অনেক ভালো আসছে। কচুর ফুল দিয়ে এভাবে করে রান্না করলে এক নিমিষে এক প্লেটে ভাত খাওয়া হয়ে যাবে। আপনারাও এভাবে করে রান্না করবেন। তো যারা এখনও খান নাই সবাই একটু ট্রাই করবেন বন্ধুরা। এটা কিন্তু এতটা কঠিন কাজ না, খুব সহজ একটা রেসিপি।
এটার মধ্যে কোনো পরিশ্রম নাই, তো জাস্ট একটু মশলাপাতি একটু দিলে আরও ভালো হয়, সুস্বাদু হয়, রান্নাটা ভালো হয়, খেতেও কিন্তু অসাধারণ। তো দেখুন আমি এটাকে জাল করতে করতে মাশাআল্লাহ এটা অনেকটাই সেদ্ধ হয়ে আসছে। এখন আমি ঘুটনি দিয়ে এটাকে ঘুটে নেব। এটা যাতে দানা দানা না থাকে সেজন্য আমি ঘুটনি দিয়ে ঘুটে নিচ্ছি। বন্ধুরা, আপনারা কিভাবে রান্না করেন? তো আসলে এটা কিন্তু অনেক পুষ্টিগুণ আছে এটার মধ্যে, আপনারা এটা খেয়ে দেখবেন, এটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুব ভালো। কচুর ফুলে অনেক ভিটামিন থাকে, অনেক পুষ্টিগুণ, যা বলার বাহিরে। তো মাঝে মাঝে ট্রাই করবেন এভাবে করে, বছরের সিজনে এটা রান্না করে খেয়ে দেখবেন। তো গলাটা যাতে না চুলকায় সেজন্য আমি দিয়ে দিলাম লেবু রস। আপনাদের কাছে যদি তেঁতুল থাকে তেঁতুলও দিয়ে দিতে পারেন, টক পাতা থাকলে টক পাতাও ইউজ করতে পারেন, যার হাতে যেটা থাকে। তো আমার হাতে লেবু ছিল, তো আমি লেবু এক ফালি দিয়ে দিচ্ছি। এদিকে আমি আস্ত জিরে টেলে নিতেছি। জিরে গুঁড়া দিলে কিন্তু আরও ফ্লেভার ভালো হয়, খেতেও খুব সুস্বাদু। আমি জিরাটা টেলে নিলাম। এখন আমি জিরাটাকে ব্যাক ক্যামেরাতে গুঁড়ো করে নিব। তো আমার জিরাটা গুঁড়া হয়ে গেছে। এখন আমি ওটা তেলে দিয়ে দিব কচুর ফুলটা। সেজন্যে এখানে আমি একটা পাতিলের মধ্যে সয়াবিন তেল দিয়ে দিছি, দিয়ে দিছি রসুন কুচি, শুকনা মরিচ, এগুলাকে দিয়ে ব্রাউন কালার করে আমি তেলে দিয়ে দিলাম। তো আমার প্রায় শেষ হয়ে গেছে আমার রান্নাটা। তো দেখুন মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে, আপনারাও এভাবে ট্রাই করবেন। উপর দিয়ে এখন আমি ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। তো আমি আমার চট্টগ্রাম স্টাইলে এভাবে রান্না করে আপনাদের মাঝে শেয়ার করছি। বন্ধুরা, কার কার কাছে পছন্দ এই রেসিপিটা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো রেসিপিটি ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন প্লিজ, সবাই একটা লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি অল করে দিবেন যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে প্রতিদিন নোটিফিকেশন আপনাদের মাঝে পৌঁছে যাবে। তো আমি আরও রেসিপি নিয়ে অন্য একটা রেসিপি নিয়ে চলে আসবো বন্ধুরা। তো আপনাদের কেমন রেসিপি পছন্দ আমার চট্টগ্রামের স্টাইলে আমি আপনাদেরকে আরও দেখানোর চেষ্টা করব। তো যারা পছন্দ করেন তারা নিশ্চয় কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো এখন আমি নামিয়ে ফেললাম, এখন পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। মাশাআল্লাহ দেখুন একটা বাটিতে করে সুন্দর করে আমি পরিবেশন করে লেবু দিয়ে আর শুকনা ভাজা শুকনা ভাজা মরিচ দিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। খুব সহজ একটা রেসিপি আপনাদের মাঝে দেখিয়ে দিলাম বন্ধুরা, এইভাবে আপনারা ট্রাই করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।